সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আমাদের এর আগে যে স্ল্যাবটি ঢালাই হলো তার পরবর্তী ফ্লোরে সিঁড়ির কাজ চলতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফ্লোর বিমের কাজগুলো চলছে, অর্থাৎ ফ্লোর বিমের শাটারিংয়ের কাজ চলছে। এখানে তক্তা লাগানো হয়েছে আর এর পরবর্তীতে এখানে রড বসানো হবে এবং ডিজাইন অনুযায়ী বিম তৈরি করে ঢালাই করা হবে। তো আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে এখানে কিভাবে ঢালাই কার্যক্রম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ল্যাবটি সম্পন্ন হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 28 দিন সম্পন্ন হয়ে গেছে। তো এর পরবর্তীতে পরবর্তী ফ্লোর আর কি তৈরি করা হচ্ছে। কলামগুলো এক্সটেন্ড করা হয়ে গেছে এর মাঝামাঝি সময়ে, তো সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি, অর্থাৎ আমরা একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর এবং বালু এর সঙ্গে সিমেন্ট মিশ্রণ করা হবে। আচ্ছা, এটা কত অনুপাতে দিচ্ছেন?
3
3:1।
3 1.5 1।
আচ্ছা, 3:1.5 আর কি, ওই যে 1:3 যেটাকে বলা হয়, 3:1 অনুপাত। এটা কলাম দিয়ে অর্থাৎ সিঁড়ি ঢালাই করা হচ্ছে, এর মধ্যে পাথর এবং বালু মিশ্রণ করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে পাথরগুলো প্রথমে বিছিয়ে নেওয়া হয়। এটা মেশিন ছাড়া মিশ্রণ আর কি। আর কংক্রিট মিক্সার মেশিনে মিশ্রণ করলে তো তখন আপনারা দেখতেই পারেন যে একটি মেশিনে বিভিন্ন ডালির সাহায্যে বা কড়াইয়ের সাহায্যে সেখানে পরিমাণ অনুযায়ী ঢালা হয়। আর এখানে কি মানের বালু ব্যবহার করা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে সিঁড়িটি বর্তমানে ঢালাই করা হবে, তো এটির রড বাঁধাই কার্যক্রম শেষ হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রড ব্যবহার করা হয়েছে আর কি। রডের ঢায়াটা আপনাদেরকে দেখাই। ভাই, এগুলো তো 12 মিলি রড সব না?
জি, 12 মিলি সব।
আচ্ছা, একটু মনে হচ্ছে চিকন চিকন বেশি।
বাঞ্জেটটা হলো 10 মিলি, এই পেশেরটা খাটোটা 10 মিলি, বাঞ্জেটটা
বাইন্ডারটা 10 মিলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাইন্ডার দেওয়া হয়েছে 10 মিলি, আর যে ভার্টিক্যাল মেইন রড সেটা 12 মিলিমিটার ডায়া রড ব্যবহার করা হয়েছে।
মেইন ডাটা
জিপিএইচ ইস্পাত ব্যবহার করা হচ্ছে নাকি? জিপিএস, এখানে জিপিএইচ ইস্পাত ব্যবহার করা হচ্ছে।
আর আপনারা আমাদের অন্যান্য সেমিনারগুলো দেখবেন যে রড কিভাবে বাধাই করলে বিল্ডিংয়ের স্ট্রেংথ বেশি পাওয়া যায়। আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ার অনেক সময় প্রশ্ন করে থাকেন যে রডগুলো আসলে ওয়েল্ডিং করা যাবে কিনা। তো সেটি আমাদের ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। আসলে ডাব্লু লেখা যে রডগুলো সেগুলো কিন্তু ওয়েল্ডিং করা যায় এবং সেক্ষেত্রে বিল্ডিংয়ের স্ট্রেংথ প্রায় 25% ইনক্রিজ হয় আর কি। তো আপনারা সেক্ষেত্রে ওয়েল্ডিং করতে পারেন অথবা তার দিয়ে এভাবে বাঁধন দেওয়া যায়, কিন্তু ওয়েল্ডিং করলে আরও বেশি শক্তিশালী হয়। যে সকল রডে ওয়েল্ডিং করা যাবে সেগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী ফ্লোর, এটাও দেখতে পাচ্ছেন এখানে যে সিঁড়িটি তৈরি করা হচ্ছে। এখানে আরো দুইটি স্টেপ হবে, আর এদিকে একটা ল্যান্ডিং, ওইখানে একটা ল্যান্ডিং, আর এখানে ফ্লাইটটা থাকবে। আর এখানে রডের সাধারণত এগুলো ওয়ার্কিং বুকের ডিজাইন দেওয়া থাকে। এটা তো 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার মনে হচ্ছে, 4 ইঞ্চি সেন্টার টু সেন্টার।
4 ইঞ্চি।
আর বাইন্ডারগুলো আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি পর পর এদিকে দেওয়া আছে, আর এদিকে আছে 4 ইঞ্চি 12 মিলিমিটার ডায়ার রড, উপরেরগুলো তাই।
বান্ডিয়ার সাইজ।
আপনারা যখন সিঁড়ি ঢালাই করবেন অবশ্যই বাইন্ডার এবং রডগুলো সঠিক স্থানে আছে কিনা এই জিনিসটি দেখবেন, দেখে তার পরবর্তীতে আপনারা সিঁড়িটি ঢালাই দিবেন। তা আশা করা যায় যে পর্যাপ্ত পরিমাণ স্ট্রেংথ সহ আপনারা স্ট্রাকচারটা তৈরি করতে পারবেন। আর কংক্রিট মিশ্রণে আপনারা পানির অনুপাত যেটি থাকে ওয়াটার সিমেন্ট রেশিও, এটি মেনটেন করার চেষ্টা করবেন। আর ওয়াটার সিমেন্ট রেশিও সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলো আছে, সেগুলো আপনারা দেখবেন। সেখানে ওয়াটার সিমেন্ট রেশিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ওয়াটার সিমেন্ট রেশিওটি দেখে নেবেন, কি পরিমাণ পানি মিশ্রণ করলে কংক্রিট পর্যাপ্ত পরিমাণ শক্তি অর্জন করে। এটার একটা টেবিল আছে, চার্ট আছে, সেই চার্টটা আপনারা দেখে নেবেন। তো সেই অনুপাতে পানি মিশ্রণ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের কলামের উপরে শাটারিং দেওয়া হয়ে গেছে। এখানে একটি বিম আছে, বিমের জন্য এদিকে শাটারিং কার্যক্রম চলতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে এটি এখানে মেশানো হবে এবং এটাকে আরও এটার সঙ্গে সিমেন্ট মেশানো হবে, মিশিয়ে তারপরে এটা ঢালাই দেওয়া হবে। আর construction এর সাইডে অবশ্যই আপনারা যে সকল আপনাদের দরকারি আর কি সেফটি প্রোডাক্ট সেগুলো পরে নেবেন, হেলমেট, তারপরে গামবুট, তারপরে অনেক সময় গ্লোভস পরতে হয় রডের কাজ করতে গেলে। অনেক সময় দেখা যায় যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢালাইয়ের জন্য শাটারিং এর তক্তা সেট করা হচ্ছে। দর্শক মণ্ডলী, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।